বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে আমাদের দেশের বর্তমানে সবচাইতে বড় যে দল বিএনপি, তারা দাবি করে তাদের দুশো সাঁইত্রিশটা আসনের সম্ভাব্য প্রার্থী মনোনয়ন ঘোষণা করা হলো। সেখানে এমন কিছু বিতর্কিত কিছু নাম চলে আসলো, বিএনপির হাইকমান্ড কি দিয়ে কি করলো, কি দিয়ে কি করছে। সালাউদ্দিন আহমেদ অনুমিতই ছিল এরা থাকবে আসলে, যতই এরা ইন্ডিয়ার পক্ষে কথা বলুক, যতই বিতর্কিত মন্তব্য করুক, যত বিতর্কিত কাজ করুক, হ্যাঁ, পাঁচ অগাস্ট পর্যন্ত বা তার পরেও কয়েকদিন দেশে আসার আগ পর্যন্ত উনি ইন্ডিয়াতে কি জামায়াত ছিলেন আমরা সবাই জানি, উনি নাকি গুম হয়েছিলেন, হোয়াটএভার। এরপরে দেখুন সেই ফজলুর রহমান, সেই বিতর্কিত মুক্তিযোদ্ধা, স্বঘোষিত মুক্তিযোদ্ধা। আচ্ছা, এই লোকটাকে পাগল বললেও বোধহয় কম বলা হয়, তাই না? সেই লোকটাকেও নমিনেট করলেন। তারপরে কয়দিন আগে একটা, ওনার নাম যেন কি, মানে কেউ যদি জামায়াতের কথা বলে, জামায়াতে ভোট দেয়, তার জিহ্বা কেটে নিব। এমনি তো উনি একটা জনসভায় বক্তব্য দিয়েছেনই, পাশাপাশি টকশোতে এসেও সেটা বলেছেন, আবার উনিও আছেন। আপনার চারপাশে যারাই বড় বড় মানে স্বীকৃত চাঁদাবাজ, স্বীকৃত মাস্তান, গুন্ডা, সেই মির্জা আব্বাস ভাই থেকে শুরু করে মোটামুটি সবাই আছেন না? কিন্তু সারপ্রাইজিং দেখলাম যে আমাদের ব্যারিস্টার রুমিনুর রহমান আপা উনি নাই। দুদু ভাই, দুদু ভাইয়ের কথা মনে আছে? ওই যে প্রস্রাব করে দিলে ভেসে যাবে, উনি নাই। আমাদের নয়ন ভাইয়ের কথা আপনাদের মনে আছে? ওই যে রাজপথ কাঁপানো তারেক জিয়া জানেন নাকি জুলাই আন্দোলনের নায়ক আপনি, উনি নাই। আমাদের ভাতিজা তামিম ইকবাল খান, অনেক আশা করেছিলেন যে উনি হয়তো থাকবেন, উনি নাই। যুব দলের এক সময় ছাত্র দলের ইয়ে ছিলেন, ভিপি ছিলেন, তারপরে এখন বোধহয় যুব দলে। সালাউদ্দিন টুকু সাহেব, উনিও নাই। রিজভী সাহেব নাই, এটা সারপ্রাইজিং আমার কাছে। রিজভী সাহেব কেন নাই, বা রিজভী সাহেবকে ওনারা কোথায় রাখবেন, বা ওনার জন্য বিএনপির হাইকমান্ডের প্ল্যান কি, আসলে বুঝতে পারছি না। ওনাকে আরও কোনো বড় দায়িত্ব দিবে কিনা। রিজভী সাহেবের মতো একজন ক্লিন ইমেজের একজন একজন মানুষ, যে কিনা একটা সময় বিএনপির পাশে কেউ ছিল না, এই রিজভী সাহেব ওই পল্টনের অফিসটা পাহারাদার ছিলেন, একা বসে থাকতেন। রিজভী সাহেব কেন নাই, এইটা নিয়ে আমি খুব কষ্ট পেয়েছি, ওনার নামটা না দেখে খুব কষ্ট পেয়েছি। যদিও মির্জা ফখরুল ভাই বললেন যে এখনও আরও তেষট্টিটা বাকি, শরিকদেরকে বিবেচনা করবেন, জোটের শরিক, যুগপৎ আন্দোলনে যারা ছিলেন পাশে, পাশাপাশি যাদেরকে ডিক্লেয়ার করা হয়েছে তাদেরগুলোও চেঞ্জ আসতে পারে যে কোনো সময়। আবার সেই তেষট্টিটা, বাকি তেষট্টি, দুশো সাঁইত্রিশের অতিরিক্ত, সেখানেও বিএনপির প্রার্থী যে আসবেন না এমনও কথা নয়, সেখানেও আসতে পারেন, সে আবাসও দিয়েছেন। ভাই আমি জাস্ট একটা অনুরোধ আমার বিএনপির ভাই ব্রাদার নেতাকর্মীদের প্রতি, আপনারা ভাই জ্বালাও পোড়াও করেন না। গতকালকে রাত্রে আসলাম সাহেব নমিনেশন না পেয়ে ঢাকা চিটাগং যে রোড হাইওয়ে, সেখানে ব্যাপক ভাঙচুর পিকেটিং করেছে, আগুন জ্বালিয়েছে, প্রায় চার সাড়ে চার ঘন্টা রাস্তা বন্ধ ছিল। সারা দেশেরই একই অবস্থা। যারা নমিনেশন পেয়েছে তারা করছে বিজয় মিছিল, আনন্দ উল্লাস মিছিল, আর যারা নমিনেশন পায়নি তারা করছে ভাঙচুর মিছিল, জ্বালাও পোড়াও মিছিল। ভাই এই যে ভাঙচুর আর জ্বালাও পোড়া যে করছেন, নিজের বাড়িটা ভাঙেন, আপনারা নিজের বাড়িটা ভাঙেন, পাবলিক প্রপার্টিস, অন্য লোকজনের প্রপার্টিস এগুলো ভাঙেন না, এগুলোতে আগুন দিয়েন না, ঠিক আছে? আর আপনারা যারা বেশি কষ্ট পেয়েছেন, বেশি ত্যাগী নেতা, আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই বলছে, ভাই welcome, আমাদের কিন্তু দরজা আপনাদের জন্য খোলা। এবং এনসিপি আজকে দেখলাম নির্বাচনী নির্বাচন পরিচালনা সেলও গঠন করে ফেলছে, তো আপনারা চাইলে আপনারা এনসিপিতেও আসতে পারেন। ঠিক আছে ভাই, thank you very much, আসসালামু আলাইকুম।